তাল দিয়ে এত মজার পিঠা বানানো যায় ভাবতেই পারিনি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? I hope সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরাও আছি বেশ ভালোই। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব তালের রস পিঠা, আবার অনেকে বলে চুষি পিঠা, আবার কেউ বলে শিরা পিঠা। যে যে পিঠাই বলেন না কেন এই পিঠাটা অনেক বেশি মজার। অফ ক্যামেরায় তাল থেকে তালের এই মিশ্রণটা বের করে নিয়েছি, আর কেমন ঘনত্ব রাখতে হবে সেটা দেখতেই বুঝতে পারছেন। তালের এই মিশ্রণটা চুলায় দিয়ে দিয়েছি। 1 টেবিল চামচ পরিমাণ চিনি দিয়ে দিব। চিনিটা ভালোভাবে মেশানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিব 1 কাপ ময়দা অথবা আতপ চালের গুঁড়া, যে যেটা দিয়েই করেন না কেন সেটাতেই হবে এই পিঠা। এখন এই দোটাকে ভালোভাবে মুথে নিতে হবে। হাতে একটু তেল লাগিয়ে নিয়েছি, তেল লাগালে ভালো হবে, হাতে আর লাগবে না, খুব সুন্দরভাবে এটা মুথে নেওয়া যাবে। তাই হাতে একটু তেল লাগিয়ে নিয়েছি, আপনারাও চেষ্টা করবেন তেল লাগানোর। এখন আর মুখে বলে বোঝানোর কিছু নাই, এখন এটা দেখে বুঝে নিতে হবে আমি কি করে বানিয়েছি এই পিঠাগুলো। একটা একটা করে সবগুলো পিঠাই বানিয়ে ফেলেছি। এখন দিয়ে দিলাম একটি সসপ্যানে 1 কাপ চিনি, তার সঙ্গে 2 কাপ পানি। এখন এটা শিরা বানাতে হবে, পিঠাগুলো ভেজে এই শিরার মধ্যে দিতে হবে। এই পিঠাটা আসলে বাসায় একবার ট্রাই করে দেখবেন, অনেক বেশি মজা হয়। আর বাচ্চারা তো খুবই পছন্দ করে। আর বাচ্চাদের মাঝে মাঝে নানান রকমের জিনিস বানিয়ে দিলে এরা খুব খুশি থাকে। এই পর্যায়ে হয়ে গেলে বুঝে নিতে হবে শিরাটা হয়ে গেছে। এখন দিয়ে দিলাম চুলায় একটি ফ্রাই প্যান, পরিমাণ মতো তেল দিয়ে পিঠাগুলো ভেজে নিতে হবে।
এই পর্যায়ে পিঠাগুলো নামিয়ে ফেলতে হবে। নামিয়ে ফেলে গরম গরম পিঠাগুলো চিনি শিরার মধ্যে দিয়ে দিতে হবে। ভিডিওটা যদি একটুও ভালো লেগে থাকে তাহলে প্লিজ ছোট্ট করে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন।
পিঠাগুলো ভেজানোর 10 মিনিটের মধ্যেই এরকম ভিজে রসে টুসটুস হয়ে যাবে। এরপর এগুলো একটি প্লেটে সার্ভ করে নিলেই হয়ে যাবে তালের শিরা সেমাই পিঠা। এটা দেখতে যেমন সুন্দর আর খেতেও অসাধারণ হয়েছিল। আজ এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।